নমস্কার, Amudarya News-এ সকলকেই স্বাগত। আমি বর্ণা। প্রতিবাদের হাতিয়ার নানা ধরনের হয়, কখনো রাস্তায় নেমে, তো কখনো রাত দখলের ডাক দিয়ে, আবার কখনো মুখোমুখি লড়াইয়ে। তবে প্রতিবাদের একটা মস্ত বড় হাতিয়ার হলো প্রত্যাখ্যান। হ্যাঁ, বহুকাল ধরে এই প্রত্যাখ্যানকে প্রতিবাদের হাতিয়ার করেছেন বিশিষ্টজনেরা ও সাধারণ মানুষেরা। দেশ স্বাধীন করার আন্দোলনের সময় বিদেশি পণ্য বয়কট, বিদেশি পোশাক প্রত্যাখ্যান হয়েছিল দিনের পর দিন। যে কোনো ঘটনার সময় শাসক দলের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বিশিষ্টজনেরা বরাবরই অনেকেই প্রত্যাখ্যানের পথে হাঁটেন, সরকারের দেওয়া কোনো পুরস্কার ফিরিয়ে দেন। এখন যেমন আরজিকর কাণ্ডের জেরে বঙ্গরত্ন ফিরিয়ে দিয়েছেন গান্ধীবাদী লেখক পরিমল দে, যা নিয়ে উত্তরবঙ্গের নানা মহল থেকে ওনাকে কুর্নিশ জানানো হয়েছে। আলিপুরদুয়ারের বাসিন্দা পরিমল দে জানিয়েছেন, আরজিকর কাণ্ডের পরেই ওই শিরোপা তিনি আর রাখতে পারবেন না। আরজিকর কাণ্ডের প্রতিবাদেই পুরস্কার ফিরিয়ে দিয়েছেন নাট্যকার চন্দন সেন, অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী এবং নির্দেশক তথা অভিনেতা বিপ্লব বন্দ্যোপাধ্যায়। অভিনেতা তথা তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের অনুদান সংক্রান্ত মন্তব্যের জেরেই এই সিদ্ধান্ত বলেই জানিয়েছেন চন্দন। 2017 সালে নাট্যক্ষেত্রে সর্বোচ্চ সম্মাননা দীনবন্ধু মিত্র পুরস্কার পেয়েছিলেন নাট্যকার। রাজ্য সরকারের সংস্কৃতি মন্ত্রকের অধিকর্তাকে তিনি ইমেল মারফত নিজের ইচ্ছের কথা জানিয়েছেন। চন্দন জানান, আমার এখন 80 বছর বয়স। 52 বছর ধরে আমি ক্রমাগত নাটক লিখে চলেছি। নাটকে মানুষের কথা থাকে। আমার বিশ্বাস থিয়েটারেও সেটাই হওয়া উচিত। ফলে রাজনৈতিক বিদ্বেষপুষ্ট কোনো বক্তব্য আমার নেই। অন্য কারা কি বলছেন তা আমি পরোয়া করি না, কিন্তু একজন থিয়েটার মানুষ যিনি বিধায়ক হিসেবে বলেছেন যারা পুরস্কার পেয়েছেন তারা তা ফেরত দিয়ে প্রতিবাদ করুন, একথা বলার স্পর্ধা কোথা থেকে পেলেন? আমাকে নির্দিষ্ট করে উনি কিছু বলেননি ঠিকই, কিন্তু আমার মনে হয়েছে এ কথা তাকে বলানো হয়েছে, কারণ তার বিরুদ্ধে এখনো কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। তিনি বলেছেন, আমি আশা করছি কিভাবে পুরস্কার ফেরত দেব তা আমাকে জানানো হবে। তৎকালীন 25,000 টাকা আমাকে দেওয়া হয়েছিল, অনুমতি দিলেই আমি পুরস্কার এবং প্রাপ্ত অর্থ ফেরত দেব।
2013 সালে চলচ্চিত্রে অসামান্য অবদানের জন্য বিশেষ পুরস্কারে ভূষিত হয়েছিলেন সুদীপ্তা। মঙ্গলবার তথ্য ও সম্প্রচার দপ্তরকে ইমেল মারফত তা ফিরিয়ে দেওয়ার কথা জানিয়েছেন তিনি। সঙ্গে ফিরিয়ে দিতে চেয়েছেন প্রাপ্ত 25,000 টাকাও। অভিনেত্রী বলেন, যখন পুরস্কার পেয়েছিলাম ভেবেছিলাম যোগ্যতা অনুযায়ী পুরস্কার দেওয়া হয়েছে, তবে পুরস্কার নেওয়ার অর্থ যদি চুপ করে থাকা হয়, তবে এই পুরস্কার গ্রহণ করতে বা এই পুরস্কার নিজের কাছে রাখতে আমি রাজি নই। মাননীয় বিধায়ক যখন এই পরিস্থিতিতে রাস্তায় নামলে পুরস্কার ফেরত দেওয়ার কথা জানান, সিদ্ধান্ত তখনই নিয়েছিলাম। চলতি বছরেই দায় আমাদেরও নাটকের জন্য সেরা নির্দেশক হিসেবে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি পুরস্কার পান বিপ্লব। তিনিও সেই পুরস্কার ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। বিপ্লব বলেছেন, আরজিকরের কাণ্ডের সরকার ও পুলিশের কাজে আমি ভীষণ লজ্জিত। আমার এক সময়ের নাটকের বন্ধু এখনকার বিধায়ক কাঞ্চন সরকারি পুরস্কার সংক্রান্ত বক্তব্য যা শোনালেন, সেটা শোনার পর আমার কাছে এই পুরস্কার বোঝা বলে মনে হচ্ছে। তিনি আরও জানান, সরকার পুরস্কারের বিনিময়ে তার কাছে প্রশ্নহীন আনুগত্য চেয়েছিল। সেই চাহিদা এবং প্রাপ্ত পুরস্কার দুটোই প্রত্যাখ্যান করার কথা জানিয়েছেন। পুরস্কারের সঙ্গে প্রাপ্ত যে 30,000 টাকা, সেই টাকাও ফিরিয়ে দিতে চান তিনি। এই পুরস্কার ফেরানো নতুন কিছু নয়, এর ইতিহাস অনেক দীর্ঘ। বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার প্রত্যাখ্যান করেছিলেন একজন বিখ্যাত লেখক, নাম জ পল সার্ত্রে। ঘটনাটি ঘটেছিল 1964 সালে, যে বছর সাহিত্যে নোবেল পুরস্কার পান তিনি। তার লেখাগুলো ছিল আইডিয়ায় ভরপুর। লেখার মধ্যে ছিল স্বাধীনতার চেতনা আর সত্যের অনুসন্ধান, যেগুলো পরে মানুষের জীবনে অনেক প্রভাব ফেলেছে। জ পল সার্ত্রে নোবেলের কমিটির কাছে একটি চিঠি লিখেছিলেন। চিঠিটা সময় মতো পৌঁছায়নি, দেরি হয়েছিল। সুইডিশ একাডেমির লেখকের সেই চিঠি বছর চারেক আগেই প্রকাশ করেছে। জ পল সার্ত্রে চিঠিতে লিখেছিলেন এবং সেই চিঠি লিখে তিনি সুইডিশ একাডেমিকে জানিয়েছিলেন তাকে যেন নোবেল পুরস্কার না দেওয়া হয়, পুরস্কার দেওয়া হলে তিনি তা প্রত্যাখ্যান করবেন। কিন্তু চিঠি পাওয়ার আগেই নোবেল কমিটির বিজয়ী হিসেবে তাকে সাহিত্য নোবেল পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নেয়। বিখ্যাত গায়ক বব ডিলানকে নোবেল পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করা হলেও তা তিনি নিতেই যাননি। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশদের কাছ থেকে যে নাইট উপাধি পেয়েছিলেন, সেই নাইট উপাধিও তিনি প্রত্যাখ্যান করেছেন। ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা জারি করার পরেও অনেকেই রাষ্ট্রীয় সম্মান প্রত্যাখ্যান করেন। বাংলাদেশেও সাম্প্রতিককালে পুরস্কার ফেরানোর ঘটনার মধ্যে উল্লেখযোগ্য বিশিষ্ট লেখক শিক্ষাবিদ মোহাম্মদ জাফর ইকবাল। এ রাজ্যে বাম আমলেও এমন ঘটনা নজির হয়েছে। মূলত সিঙ্গুর নন্দীগ্রামের ঘটনার পর হরিমাধব মুখোপাধ্যায়, বিভাস চক্রবর্তীরা নাট্য একাডেমি ছেড়ে বেরিয়ে এসেছিলেন। প্রয়াত কবি শঙ্খ ঘোষ বাংলা একাডেমির সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিলেন। আবার কেন্দ্রীয় কৃষি আইনের বিরুদ্ধে যখন দিল্লির উপকণ্ঠে কৃষকদের টানা আন্দোলনে কেন্দ্রীয় সরকারের দমনপীড়নের মনোভাবের প্রতিবাদে অনেক কৃতি পদ্ম সম্মান প্রত্যাখ্যানের কথাও ঘোষণা করেছিলেন। সেই তালিকায় ছিলেন ক্রীড়াবিদ থেকে কবি, সাহিত্যিক এবং অভিনেতারাও। বাংলাদেশে সাহিত্য একাডেমিক পুরস্কার 2023 ঘোষণার 4 দিনের মাথায় নিজের পুরস্কারটি ফিরিয়ে দিয়ে হইচই ফেলে দিয়েছিলেন কথা সাহিত্যিক জাকির তালুকদার। লেখকের কথায় গণতন্ত্রহীনতা, আমলাতন্ত্রহীনতা, প্রতিষ্ঠানের মানের নিম্নগামিতা এবং 2.5 দশক ধরে নির্বাচন না দিয়ে নিজেদের পছন্দ মতো লোক দিয়ে একাডেমিক পরিচালনার নির্বাহী পরিষদ গঠন করা হয়। তাই বাংলা একাডেমির সাহিত্য পুরস্কার ফেরত দিয়ে ভারমুক্ত হয়েছেন তিনি। লেখিকা অরুন্ধতী রায়কে দিয়ে আজ শেষ করছি। 1989 সাল তিনি তার লেখা বইটি সেরা স্ক্রিন প্লে পুরস্কার পেয়েছিল, তিনি সেটি প্রত্যাখ্যান করেন। অরুন্ধতী বলেছিলেন, দেশে যেভাবে সংখ্যালঘু প্রান্তিক সম্প্রদায়ের ওপরে জুলুম চলছে তার প্রতিবাদে এই পুরস্কার ফিরিয়ে দিচ্ছি। দমবন্ধ পরিবেশ এখন তিনি এটাই মনে করেন। আজ এই পর্যন্ত। আগামীকাল 5ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডের মামলার শুনানির তারিখ। আমরাও দম বন্ধ করে আপাতত সেদিকেই তাকিয়ে থাকব। দেখা যাক কি হয়, তিলোত্তমার বিচার চাওয়া সার্থক হয় কিনা। ধন্যবাদ।